মধ্যে পুরো ড্রেনই ভেঙে পড়েছে। আমরা অনেকবার আবেদনের প্রেক্ষিতে একটা ড্রেনের উন্নয়নের কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু এই দুর্নীতিবাজ ঠিকাদারের একেবারে মানহীন মেটেরিয়াল দ্বারা এই ড্রেনটি নির্মাণ হওয়ার কারণে আমরা আশঙ্কা করছি আবারও এই ড্রেনটি ভেঙে পড়তে পারে। আমাদের এই ড্রেনের পুরাতন ইট দিয়ে আবার পুনরায় এই ড্রেনটি আবার তৈরি করা হচ্ছে, অথচ শিডিউলে কিন্তু এটা ছিল না। এইখানে শুনেছি আমরা দুই কোটি টাকা শিডিউল এসেছে, এখানে টাকা পিছিয়ে দিলেও তো এই ড্রেনটা হওয়ার কথা। প্রিয় ভাইয়েরা, আমাদের এই রাস্তার অবস্থা দেখুন, এই রাস্তার অবস্থা খুবই করুণ। এই রাস্তা ভেঙ্গে চুরে একেবারে খানাখন্দ হয়ে গেছে, আমাদের গাড়িগুলো আটকে যায়।
এই রাস্তার ফিচার গেছে।
কিন্তু এই রাস্তা সংস্কারের জন্য বারবার বারবার আমরা বিসিক কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েও আমরা কোনো সুরাহা পাচ্ছি না। প্রিয় ভাইয়েরা, আমাদের আরো একটা সমস্যা আছে। এই বিসিকের পানি যাওয়ার লাইনটা দেওয়া হয়েছে, শেষ লাইনটা দেওয়া হয়েছে মানুষের জমিতে। একটা অপরিকল্পিত একটা শিল্পনগরীর ড্রেনেজ লাইন করে পানি নির্গমনের জায়গা দেওয়া হয়েছে মানুষের জায়গার উপরে। এলাকাবাসী আমাদেরকে সহ্য করতে করতে তারপর যখন সহ্য হয় না তারা বন্ধ করে দেয়। ড্রেনের পানি উঠে রাস্তায় আসে, গন্ধের জন্য আমরা নিজেরাই থাকতে পারি না। এই ব্যবস্থা অব্যবস্থার জন্য আমরা বারবার ডিসি মহোদয়ের কাছে, বিসিক চেয়ারম্যানের কাছে দাবি জানিয়ে এসেছিলাম যে আমাদের পশ্চিম পাশে একটা ছড়া আছে, ওই ছড়া পর্যন্ত একটা ড্রেন করে এটাকে নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য। কিন্তু আদৌ আমরা এটার কোনো সুফল পাচ্ছি না, কোনো সুরাহা পাচ্ছি না। আমরা বারবার দাবি জানিয়ে এসে মাত্র এক বিঘা জমি অধিগ্রহণ করলেই এইটুকু ড্রেন ছড়া পর্যন্ত নিয়ে যাওয়া যায়, কিন্তু এটার কোনো ব্যবস্থা করা হচ্ছে না। প্রিয় ভাইয়েরা, আমাদের এই রাস্তাগুলির যে অবস্থা, যদি এটা যদি দ্রুত সংস্কার করা না হয় তাহলে দেখা যায় বিসিক কিছুদিনের মধ্যে আর কোনো গাড়ি চলাচল করতে পারবে না। এরপরে আমাদের এই রাত্রিবেলা এই পুরো বিসিকটা অন্ধকার থাকে, কোনো স্ট্রিট লাইট নাই আমাদের। এই যে এখানে একটা গেট দেখতেছেন, আরেকটা গেট আছে, এই গেটে কোনো গেট নাই, কোনো গেটম্যান নাই। যে কোনো লোক যখন তখন এই ফ্যাক্টরিতে, বিভিন্ন ফ্যাক্টরিতে চলে আসে, চাঁদাবাজরা চলে আসে, বিভিন্ন সন্ত্রাসীরা এখানে মহড়া দেয়, রাত্রিবেলা মাদক সেবীরা এখানে অবাধ বিচরণ করে। তাহলে এটা কি কোনো একটা শিল্পনগরী হতে পারে? এই পুরো মৌলভীবাজারে একমাত্র একমাত্র শিল্প কারখানার একটা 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 এলাকা, এই এলাকার যদি এই অবস্থা হয় তাহলে বাকি অবস্থা কি হবে? প্রিয় ভাইয়েরা, আমাদের আরো কিছু সমস্যা, পানির সমস্যার কারণে আমাদের বিভিন্ন ফ্যাক্টরির কর্মচারীরা চলে যাচ্ছে। আজকে এত কম মানুষ থাকার কথা না, এখানে হাজার হাজার মানুষ কাজ করে। বেশিরভাগ ফ্যাক্টরি তিন মাস যাবত পানি না থাকার কারণে বেশিরভাগ ফ্যাক্টরি এখন উৎপাদন কার্যক্রম বন্ধ হয়ে আছে। এর ফলে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশ, জিডিপির যে ক্ষতি হচ্ছে, এর দায়ভার দায়ভার পুরোপুরি হচ্ছে বিসিক কর্তৃপক্ষের।
আমাদের কাছ থেকে প্রতি মাসে একটি বড় অঙ্কের পানির বিল নেওয়া হয়। প্রতি বছরে আমাদেরকে সেই পানির বিল সুদ সহ পরিশোধ করতে হয়, আমাদেরকে সার্ভিস চার্জ দিতে হয়। এইগুলার বিনিময়ে আমরা পাচ্ছি হচ্ছে আমাদের ফ্যাক্টরি বন্ধ। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা সহ যারা এখানে আছেন, আপনারা তাকিয়ে দেখুন আমাদের বিসিক শিল্পনগরী শুরু হওয়ার সময় এখানে যে ড্রেন হয়েছিল, এরপরে আমি হলে হলেও মানে সম্মতি দিচ্ছেন আইরাম ভাই, কিন্তু মেঘর কারণে আসলে অনেকে চাইও কিন্তু পারছেন না।